ইনকিউবেটর ইনকিউবেটর মেশিনের সঠিক তাপমাত্রা ও সঠিক হিউমিডিটি। তাপমাত্রা তাপমাত্রা মুরগির ডিমের জন্য সাঁইত্রিশ পয়েন্ট সাত সেলসিয়াস আঠারো দিন পর্যন্ত। আর্দ্রতা আর্দ্রতা রাখতে হবে মুরগির ডিমের জন্য পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি পার্সেন্ট আঠারো দিন পর্যন্ত। হ্যাচিং পিরিয়ড, বাচ্চা ফোটার শেষের তিন দিন তাপমাত্রা ও আর্দ্রতা রাখতে হবে। তাপমাত্রা শেষের তিন দিন তাপমাত্রা সাঁইত্রিশ পয়েন্ট দুই সেলসিয়াস মুরগির ডিমের জন্য। আর্দ্রতা শেষের তিন দিন আর্দ্রতা রাখতে হবে পঁচাত্তর থেকে পঁচাশি পার্সেন্ট মুরগির ডিমের জন্য। হাঁসের ডিমের হাঁসের ডিমের জন্য তাপমাত্রা ও আর্দ্রতা কত রাখতে হবে জানতে চাইলে ভিডিওর নিচে কমেন্ট করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করুন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।